হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? Welcome জানাচ্ছি আমার নিউ একটি ব্লগে। মাঝখানে আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম বলে এই দুই দিন আমি ব্লগ আপলোড দিতে পারিনি, এই জন্য সরি বলে নিচ্ছি। এনিওয়ে, আজকে ঘুম থেকে উঠেই আমি বাগানে চলে আসলাম, আমার মানে বারান্দার বাগানে। তার প্রচুর আগাছা হয়েছে, তো দুই দিন ধরে প্ল্যান করতেছি এগুলো ছাড়তে হবে। আজকে আসলে কি ঠান্ডার জন্য না, আসলে মানে রেগুলার যেটা আমি প্ল্যান করে রাখি সেই কাজগুলো অনেক সময় হয় না। তো আজকে আর দেরি না করে সকাল সকালই আমি আজকে বারান্দার কাজে লেগে গেলাম। তো এই যে দেখতেছো আমি আমার ফুল গাছগুলো একটু ঝাড়া ছাড়তেছিলাম। তো সকালটা তো এইভাবেই কাটাতেছি, কারণ হচ্ছে আসলে আমার বারান্দাটা এতটা ময়লা হয়েছে আজকে না পরিষ্কার করে হতে হচ্ছিলই না। আর আমার এই টুকটাক যে কটা গাছ আছে এগুলো হচ্ছে আমার বাগানের সৌন্দর্য, মানে আমার বারান্দার সৌন্দর্য। তো এগুলো যদি আপগ্রেড না হয় তাহলে আমার বাগানটা একদম নিস্তেজ হয়ে যাবে। তো এর জন্যই আজকে এই কাজটা করা সকাল সকাল। এই যে অনেকটা ঘাস হয়েছে আসলে। আর আমার গলার অবস্থা গাইস এতটাই খারাপ, মনে হচ্ছে আমি মেয়ে না ছিলাম, নিজেই বুঝতেছি না, অ্যাটলিস্ট ভয়েস শুনে। এনে তো সকালবেলায় কাজটা ছাঁটা হওয়ার পরে আমি আর ভিডিও বানাইনি, কারণ আমি ইদানিং আম্মুকে নিয়ে এতটাই ব্যস্ত থাকি। আম্মু তো ভীষণ অসুস্থ, তোমাদেরকে আমি লাইভ করে দেখাচ্ছি। তারপর হচ্ছে এমনিতেই ভিডিওতে সবসময় বলতেছি যে প্রচণ্ড সে অসুস্থ, পায়ে ব্যথা পাইছে, তো এর জন্য আর করা হয়নি। আর এখন হচ্ছে আমার ছেলে আসছে, এনেকে নিয়ে আমি একটা গজল শোনাচ্ছি তোমাদের, আর এটাই তোমাদের শোনাবো এখন আমি। ও খুব সুন্দর গজল গাইতে পারে।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো দুনিয়ায় আয়, এ সাগর আকাশে বাতাসে দেখবি যদি দেখ আমি আমায় করে ধরে শিশু ইসলাম করে দেখ আমি আমায় করে ধরে শিশু ইসলাম করে আশিকে খুশির ধর নেমে এসে আশিকে খুশির ধর নেমে এসে পানি এসে নাই আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি
মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর হয়েছে। ঠিক আছে, আমার ছেলে আজকে সন্ধ্যাবেলা একটা গজল শোনাইলো। সে অনেক সুন্দর পারে, অনেক বেশি সুন্দর পারে। এত ছোট্ট একটা মানুষ এত সুর দিয়ে এত সুন্দর করে গজল গাইতে পারে, যেতে পারতেছে, এটা আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর ইচ্ছা। তো সবাই ওর জন্য দোয়া করবে, ও যেন বড় হয়ে আরো অনেক অনেক ভালো করে জীবনে। তো ঠিক আছে, এরপর আমরা কি কি করতেছি সবটাই তোমাদের দেখাবো, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।